এই পোর্শনটা পুরোটার উপরে কিন্তু 40% ডিসকাউন্ট। এই স্যান্ডেলটা দেখেন ভাই, এটা পুরোটাই কিন্তু চামড়া উপরে করা। এই সাচ্চিটা দেখেন কত সুন্দর একটা সাচ্চি।
হুম
এই স্যান্ডেলটা কত সুন্দর একটা স্যান্ডেল, এটা সুন্দর একটা গেজল। এটা মাত্র 1350 টাকায় ডক্টর ইনসোলের জুতা ভাইয়া।
মাত্র 1350 টাকায় এত সুন্দর। বাহ,
এটা আমার কিন্তু আমাদের অনেক ডিমান্ডেবল একটা ছাচ্ছি, একদম হালকা লাইট ওয়েট। এই কেজলটা দেখেন কত সুন্দর একটা কেজল, সুইট লেদার উপরে করা, শুধু ডিজাইনটা আলাদা, ম্যাটেরিয়াল সেম। এটা এই লোফারটা দেখেন, এটাও পেয়ে যাবেন এখন 1600 টাকা। এগুলো কিন্তু লেজার কাটিং উপরে করা ভাইয়া। একটু প্রিমিয়াম টাইপের লোফার চাচ্ছেন তাদের জন্য এই লোফারটা বেস্ট হবে। এই স্লাইসটা দেখেন কত সুন্দর একটা স্লাইস।
স্লাইসটা
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আমাদের পুরো ভাইরাল স্যান্ডেল কিন্তু এটা। 2 in 1 লোফারটা দেখেন কত সুন্দর একটা টাসেল। এই টাসেলটা দেখেন ঝুমকা টাসেল, এটা কিন্তু আপনি মুড়ি একদম পকেটে নিয়ে হাঁটতে পারেন, কিচ্ছু হবে না।
একটা জোস।
লেজার কাটিং এর উপর করা এটা দেখেন কত সুন্দর একটা স্যান্ডেল ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম অ্যানন লেদারে। অ্যানন লেদারে কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট অফার চলতেছে। তো যারা হচ্ছে অ্যানন লেদার সম্পর্কে জানেন তারা কিন্তু সবসময় জেনে থাকেন অ্যানন লেদারে কিন্তু হিউজ পরিমাণে নতুন নতুন কালেকশন চলে আসে এবং হচ্ছে যারা হচ্ছে অরিজিনাল অথেন্টিক চামড়ার বিভিন্ন রকমের জুতার কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন অ্যানন লেদারে। অ্যানন লেদারে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিও। তো এই ভিডিও থেকে দেখছি এই শপের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই। আর শুনলাম নাকি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই,
হ্যাঁ ভাইয়া, আজকে মোটামুটি আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, 20%, 30%, 40% ডিসকাউন্ট আছে আজকে আপনার বিয়েদের জন্য।
তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে
আমরা শুরুতে শুরু করি ভাই, আমরা স্যান্ডেল থেকে শুরু করবো। এই স্যান্ডেলগুলো থেকে শুরু করি ভাইয়া।
স্যান্ডেল থেকে। হুম
এই স্যান্ডেলটা দেখেন ভাই, এটা পুরোটাই কিন্তু চামড়া উপরে করা, আপার বলেন ফুটবল বলেন পুরোটাই চামড়া উপরে করা।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, 20% ডিসকাউন্ট আসে এখন মাত্র 1250 টাকা। এটা সোলটা দেখে হবে, এটা কিন্তু টাইলসে কোনো ইয়ে করবে না, গ্রিপ করবে, এটা কিন্তু টাইলসে কোনো স্লিপ কাটবে না।
1250 টাকা। হুম হুম হুম
এই স্যান্ডেলটা দেখতে পারেন কত সুন্দর একটা স্যান্ডেল। এটাও আমাদের রেগুলার প্রাইস ছিল 1490 টাকা, এখন 20% ডিসকাউন্ট আসে 1150 টাকার মতো আসে।
হুম হুম বাহ জোস, কিন্তু সবই তো অরিজিনাল লেদারের।
1150 টাকা অরিজিনাল চামড়া জুতা পেয়ে যাবেন।
বাহ জোস। হুম
এই স্যান্ডেলটা দেখেন কত সুন্দর একটা স্যান্ডেল।
বাহ জোস, কিন্তু এই স্যান্ডেলগুলো
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, এখন 20% ডিসকাউন্ট আসে 1250 টাকা। এটাও
1250 টাকা। অ্যানন লেদার মানে কিন্তু সবসময় অথেন্টিক চামড়া জুতা।
সব সময় 100% চামড়া, অথেন্টিক চামড়া ভাইয়া। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1490 টাকা এই স্লাইসটা, এখন 20% ডিসকাউন্ট আসে 1150 টাকার মতো আসে। এই জুতা দেখেন কত সুন্দর একটা জুতা এটা।
বাহ অস্থির কিন্তু কালেকশন।
এটা তো কিন্তু উপর সুইট লেদার উপর করা, ফুটবলটা চামড়ার উপর করা।
হুম
যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। এটা সোলটাও খুব ভালো মানের সোল ইউজ করছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1490 টাকা, এখন ডিসকাউন্ট আসে 1150 টাকা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা 3 মাসের গ্যারান্টি দিয়ে থাকি। 3 মাসের ভিতরে চামড়া ছিঁড়ে গেল, সোল ফেটে গেল, যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ সুবিধা পাবেন।
3 মাসের পর। বাহ জোস কিন্তু।
ডিসকাউন্ট প্লাস রেগুলার সকল প্রোডাক্টের উপরে কিন্তু আমরা 3 মাসের গ্যারান্টি থাকে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আমাদের পুরো ভাইরাল একটা প্রোডাক্ট।
বাহ হুম হুম
এটা ভিতরে কতটা সফট দেখেন ভাইয়া, অনেক সফট এটা ভিতরে আপনার।
বাহ অনেক সব কিন্তু। হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2190 টাকা, এখন এটার উপর 20% ডিসকাউন্ট আছে।
বাহ
এই স্যান্ডেল কত সুন্দর একটা স্যান্ডেল এটা।
হুম হুম
এটাও আমাদের রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, এখন 20% ডিসকাউন্ট আছে এটার উপরে, 1250 টাকা পড়বে। এই স্যান্ডেলটা দেখেন, যারা বর্ষার ভিতরে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান এই স্যান্ডেলটা তাদের জন্য। এটা কিন্তু হাওয়াই সোল উপরে একদম হালকা লাইট ওয়েট। এটাও রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, 20% ডিসকাউন্ট আছে 1250 টাকা। এটাও পেয়ে যাবেন 1250 টাকায়।
এখানে কিন্তু একটা গুচির এক্সট্রাকচার দেওয়া আছে, জোস।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাইয়া ডক্টর ইনসোলের কিন্তু আমরা কখনো ডিসকাউন্ট দিতে পারিনি ভাইয়া, এবার কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট।
হুম বাহ, জোস।
যারা
এটা কিন্তু ভাইয়াদের হিউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এই প্রোডাক্টগুলো আমরা কখনো ডিসকাউন্ট দিতে পারিনি ভাইয়া, এত আপনি তো জানেনই, তাহলে আপনার ভিউয়াররা জানে আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1650 টাকা, এখন 20% ডিসকাউন্ট আছে 1350 টাকা।
না, 1350 টাকা, মাত্র 1350 টাকায় এত সুন্দর।
মাত্র 1350 টাকায় ডক্টর ইনসোলের জুতা ভাইয়া।
বাহ, জোস কিন্তু,
এটা যাদের ডায়াবেটিস জনিত পায়ে সমস্যা থাকে, পায়ের গোড়ালি ব্যথা করে, এগুলো তাদের জন্য। এই জুতাটাও পেয়ে যান মাত্র এখন 1350 টাকা, মাত্র 1350 টাকা কিন্তু ডক্টর ইনসোলের জুতা ভাইয়া।
মাত্র 1350।
এই জুতাটা কত সুন্দর একটা জুতা। এই নাগরার উপর ভাই ডিসকাউন্ট আছে, ভালো একটা ডিসকাউন্ট আছে।
নাগরা, নাগরা কিন্তু পুরাটাই চামড়া, সোল টোল যা আছে সব চামড়া।
এটা পুরোটাই চামড়া, একদম পুরোটা সোল পুরোটাই চামড়া ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস 1650 টাকা, এখন 20% ডিসকাউন্ট আছে এটার উপর।
বাহ, অস্থির কিন্তু।
এই সাচ্চিটা দেখেন কত সুন্দর একটা সাচ্চি।
হুম
এটা কিন্তু ভিতরে কিন্তু ডক্টর ইনস্টল করা, সোলটা কিন্তু ক্রাফট সোলের উপর করা। এটা কিন্তু একদম ভেঙে মুচড়ে যেভাবে সেভাবে পড়তে পারবেন, কোনো সময় ইজি হবে না।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস 1950 টাকা, এটার উপর 20% ডিসকাউন্ট আছে। এই সাচ্চিটা দেখেন, এটা আমরা কিন্তু আমাদের অনেক ডিমান্ডেবল একটা সাচ্চি, এটার উপর এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা 1450 টাকা ছিল, এখন 20% ডিসকাউন্ট আছে এটাও।
বাহ, হুম
এই সাচ্চিটা দেখেন কত সুন্দর একটা সাচ্চি, এটা ছিল 1950 টাকা, এটার উপর 20% ডিসকাউন্ট আছে। এই সাচ্চিটা দেখেন, এটা কিন্তু ভিতরে কিন্তু ভাই ডক্টর ইনস্টল করা, কিন্তু যাদের পায়ে সমস্যা তারা এই জুতাগুলো পরে আর কি।
ডক্টর ইনস্টল করা।
এটা সোলটা কিন্তু রাবার সোলের প্রকার, পুরোটাই রাবার সোলের প্রকার, এটা কিন্তু সোল ফাটে যাওয়ার কোনো চান্স নাই।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, আর 20% ডিসকাউন্ট পড়ে মাত্র 1650 টাকা।
1650 টাকা,
এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়, এটাও ডক্টর ইনসোলের জুতা।
মাত্র 1650। বাহ,
এরপর দেখো ভাই কেজুয়ালগুলো দেখো, আমাদের ক্যাজুয়াল কালেকশন আসছে অনেক, ভালো একটা ডিসকাউন্টে দিচ্ছি।
হুম হুম
এই জুতাটা কিন্তু আমাদের কিন্তু একদম হালকা লাইট ওয়েট, সোলটা হাওয়াই সোলের উপরে ইউজ করা, ভিতরে ইনসোলটা কিন্তু ডক্টর ইনসোল করা।
হুম
এটা কিন্তু চামড়ার উপরে ইউজ করা, অনেকে সিনথেটিক ইউজ করে, আমরা কিন্তু সিনথেটিক ইউজ করিনি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই 2500 টাকা, এখন 20% ডিসকাউন্ট পরে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পড়বে এই জুতাগুলো।
বাহ,
এই কেজলটা দেখেন কত সুন্দর একটা কেজল, এটাও হাওয়াই সোলের উপরে করা, হালকা লাইট ওয়েট অনেক। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2900 টাকা, এখন 20% ডিসকাউন্টে 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট কিন্তু এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন ভাই।
পেয়ে যাচ্ছেন। বাহ,
এই জুতাটা কত সুন্দর একটা জুতা, এটাও পেয়ে যাবেন এখন 2500 টাকায়। এটা কিন্তু সুইট লেদার উপরে করা, শুধু ডিজাইনটা আলাদা, ম্যাটেরিয়াল সেম। এটাও আমাদের রেগুলার প্রাইস ছিল 2890 টাকা, এটার উপর এখন 20% ডিসকাউন্ট আছে। আর আমাদের কিন্তু সাইজ কিন্তু 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এই কেজুয়ালটা দেখেন কত সুন্দর একটা কেজুয়াল, এটা ডিজাইনটা অন্যরকম হয়।
জোস কিন্তু কালারটা।
এটাও রেগুলার প্রাইস আমাদের 2990 টাকা, এটার উপর 20% ডিসকাউন্ট আছে। এরপরে দেখো ভাই আমাদের এই কেজুয়ালটা, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 2990 টাকা, এটাও এখন 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন এখন মাত্র 2500 টাকা। এটা কিন্তু খাওয়াইছিল, এটা আপনি ইনসোলটা দেখে ভাই কতটা প্রিমিয়াম করে ইনসোলটা করা।
2500 টাকা।
এই জুতাগুলো দুইটা কিন্তু হালকা অনেক লাইট ওয়েট, কালার হবে দুইটা ব্ল্যাক এবং চকলেট, সাইজ হলো 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই স্নিকারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এখন ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1350 টাকা করে। এই লোফার দেখেন, যারা ডক্টর ইনসোল লোফার চান না ভাইয়া, তাদের জন্য এই লোফারটা আপনার। এটা কিন্তু ভিতরটা কিন্তু ডক্টর ইনসোল করা, এর সোলটা হলো কিন্তু রাবার সোল উপর করা হয় এটা, আর উপরে কিন্তু লেদার কাটিং করা এটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এখন 20% ডিসকাউন্ট আসে মাত্র 1600 টাকা। 1600 টাকা কিন্তু ডক্টর ইনসোল লোফার পেয়ে যাবেন।
1600 টাকা।
এই লোফারটা দেখেন, এটাও পেয়ে যাবেন এখন 1600 টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু ডক্টর ইনসোলের লোফার, এগুলো প্রত্যেকটাই ম্যাটেরিয়াল সেম, শুধু ডিজাইনগুলো আলাদা। এটা কিন্তু লেজার কাটিং উপরে করা হয় ডিজাইনটা, লেজার কাটিং করা এটা কিন্তু।
হুম হুম
এগুলো আমাদের প্রত্যেকটা কিন্তু সাইজ হলো 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। এই কেজুয়ালটা দেখেন কতটা প্রিমিয়াম একটা কেজুয়াল, একদম হালকা লাইট ওয়েট ভাইয়া, ইনসোলটাও অনেক সফট করে করা।
জোস কিন্তু।
এটাও আমাদের রেগুলার ছিল 2900 টাকা, 90 টাকা, এখন 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি 2500 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর ফর্মাল কালেকশন দেখো, ফর্মাল এই এক্সট্রা আছে না, এটা পুরোটার উপর 20% ডিসকাউন্ট, ফর্মাল যেটাই না 20% ডিসকাউন্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2490 টাকা, এখন 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
মাত্র
2000 টাকায় ফর্মাল অফার পেয়ে যাবেন। এগুলো আমাদের প্রত্যেকটাই প্রাইস সেম, শুধু ডিজাইনগুলো আলাদা। এটাও পেয়ে যাবেন 2000 টাকা। আমি শুধু এগুলো দেখাই দিচ্ছি ভাইয়া। এটাও পেয়ে যাবেন 2000 টাকা।
জোস কিন্তু 2000 টাকা,
এই ফর্মালটাও পেয়ে যাবেন ভাইয়া মাত্র 2000 টাকা।
2000 টাকা। বাহ,
এগুলো আমাদের প্রত্যেকটা কিন্তু প্রাইস ছিল 2490 টাকা, এখন 20% ডিসকাউন্ট আছে, 2000 টাকা পড়বে। আর সাইজ হলো কিন্তু 39 থেকে 44 সাইজ। বা যেহেতু অফার দিচ্ছে কিন্তু আমাদের স্টক কিন্তু সীমিত, যারা তাড়াতাড়ি আসবেন তো তারা এই আগে পাবেন কিন্তু। এরপর ভাই এই লোফারগুলো দেখাবো, আমাদের তো কালেকশনের শেষ নাই, লোফার কালেকশনের শেষ নাই। এই লোফারগুলো দেখা যায় কত সুন্দর একটা লোফার। যারা একটু প্রিমিয়াম টাইপের লোফার চাচ্ছেন তাদের জন্য এই লোফারটা বেস্ট হবে। দেখুন সোলটা কিন্তু রাবার সোলের উপরে করা। এটা আমাদের প্রাইস হলো 1950 করে, কালার হলো দুইটা, ব্ল্যাক এবং চকলেট। এই স্যান্ডেলটা দেখাইবে কত সুন্দর একটা স্যান্ডেল, হাওয়াই সোলের উপরে করা। যারা বর্ষার ভিতরে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য এই লোফার স্যান্ডেলটা সুন্দর হবে। এটা আমাদের এখন প্রাইস দিচ্ছে 1650 টাকায়। এই স্যান্ডেলটা দেখুন কতটা সুন্দর একটা স্যান্ডেল, কালার হলো দুইটা, ব্ল্যাক এবং চকলেট।
অবশ্যই কিন্তু।
এটাও পেয়ে যাবেন এখন 1650 টাকায়।
যারা স্লাইসটা।
এই স্লাইসটা দেখেন কত সুন্দর একটা স্লাইস, এটার উপর 20% ডিসকাউন্ট আছে, এখন পরে যে 1550 টাকা ছিল রেগুলার প্রাইস, এখন ডিসকাউন্ট দিচ্ছে 1250 টাকা। এটাও পেয়ে যাবেন 1250 টাকা। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নতুন আসছে, একদম নিউ আসছে এটা। এটা আমাদের প্রাইস হলো 1650 টাকা। ভাই এরপরে 30% ডিসকাউন্ট দেখাবো। এই পোর্শনটা পুরোটা যা আছে না, এই পুরোটা হলো 30% ডিসকাউন্ট ভাইয়া। এখানে ক্যাজুয়াল বলেন, চেলসি বলেন, স্যান্ডেল বলেন, সব কালেকশনই আছে ভাইয়া। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই ক্যাজুয়ালটা দেখেন কত সুন্দর একটা ক্যাজুয়াল, এটা দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3490 টাকা, এখন 30% ডিসকাউন্টে যা আসে ওইটাই পড়বে।
এই স্যান্ডেলটা দেখে, আমাদের পুরো ভাইরাল স্যান্ডেল কিন্তু এটা।
এটা
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1490 টাকা, এখন 30% ডিসকাউন্ট আসে আপনার 990 টাকায়। 990 টাকায় এই স্যান্ডেলটা পেয়ে যাবেন।
990 টাকা। বাহ,
এই স্যান্ডেল দেখুন কত সুন্দর একটা স্যান্ডেল এটা।
অস্থির কিন্তু স্যান্ডেল।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1350 টাকা, এখন 30% ডিসকাউন্ট আছে 950 টাকা।
950 টাকা।
950 টাকা কিন্তু এই স্যান্ডেলটা পেয়ে যাবেন। এই ক্রস বেল্টের এই স্যান্ডেলটা দেখুন কত সুন্দর একটা স্যান্ডেল।
ভাইরাল একটা স্যান্ডেল।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1490 টাকা, এখন 30% ডিসকাউন্ট আসে 1050 টাকা।
1050 টাকা।
1050 টাকা কিন্তু এই স্যান্ডেলটা পেয়ে যাবেন।
হুম হুম
এই বুটটা দেখেন কত সুন্দর একটা বুট, এটা কিন্তু এখানে জিপার ইউজ করা আছে, কিন্তু বাইকার বাইকের জন্য অনেক বেস্ট হবে এটা।
হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3190 টাকা, এটার উপরে এখন 30% ডিসকাউন্ট আছে, 2100-2200 টাকার মতো করে যা আসে। চেলসি বুটগুলো দেখেন কত সুন্দর, চেলসি বুটের আমাদের তিনটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে কিন্তু।
হুম হুম
এগুলো প্রত্যেকটা সাইজ হলো 39 থেকে 44 সাইজ। এটার উপর ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3190 টাকা, এখন 30% ডিসকাউন্ট আছে। 30% ডিসকাউন্টে আপনার কত 2100-2200 টাকার মতো পড়বে। এই 2 in 1 লোফারটা দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1650 টাকা, এটার উপর 30% ডিসকাউন্ট আছে, এখন 1180 টাকা পড়বে। এই টাসেলটা দেখেন কত সুন্দর একটা টাসেল, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2190 টাকা, এখন 30% ডিসকাউন্টে 1550 টাকা পড়বে। এই টাসেলটা দেখেন ঝুমকা টাসেল, এটাও আমাদের রেগুলার প্রাইস ছিল 2190 টাকা, এটার উপর 30% ডিসকাউন্ট আছে।
এই একটা জোস কিন্তু।
এই লোফারটা দেখে ভাই, আমাদের কিন্তু ভাইরাল লোফার কিন্তু এটা।
এইটা
এটা কিন্তু আপনি মুড়ি একদম পকেটে নিয়ে হাঁটতে পারেন, কিচ্ছু হবে না।
কিছু হবে না।
এটা কিন্তু আপার ফুটব্যাট সবই কিন্তু চামড়ার উপরে করা, সোলটা হলো রাবার সোল উপরে করা।
চামড়া
এই সোল ফাটার পর্যন্ত কোনো ক্লেম এখন পর্যন্ত আমরা পাইনি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, এখন 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন 1350 টাকা মাত্র।
1350 টাকা। বাহ,
মাত্র 1350 টাকা স্যান্ডেলগুলো পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন আছে, একটা ডিজাইন, এগুলো কিন্তু হ্যাঁ এটাও 1350 টাকা পেয়ে যাবেন।
এই একটা, এটাও 1350,
এগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা আমাদের লোফারের সাইজ 39 থেকে 44 সাইজ, এটা কিন্তু হয় 39 থেকে 45 সাইজ, ওভার সাইজও পেয়ে যাবেন এটা।
45।
এই লোফারটা দেখে, এটাও এখন কিন্তু 1350 টাকা।
বাহ,
এই লোফারটা দেখাবে, Laser cutting এর উপর করা, এটা কালার দুইটা ব্ল্যাক এবং চকলেট, সাইজ হলো 39 থেকে 45 এর মধ্যে এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের।
লেজার কাট lofar.
এগুলো আমাদের প্রাইস ছিল 1650 টাকা, এখন 30% ডিসকাউন্ট আছে। এই স্যান্ডেলটা দেখে কত সুন্দর একটা স্যান্ডেল ভাই, এটার উপর 30% ডিসকাউন্ট আছে।
বাহ, জোস কিন্তু স্যান্ডেল।
রেগুলার প্রাইস ছিল 1350, আর 30% ডিসকাউন্ট আসে 950 টাকার মতো আসে। এই স্যান্ডেল, এগুলো কিন্তু ডক্টর ইনসোলের স্যান্ডেল ভাই, এটা কতটা সফট দেখেন।
অনেক সফট।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1650 টাকা, এটার উপর 30% ডিসকাউন্ট আছে। এই পোর্শনটা পুরোটার উপরে কিন্তু 40% ডিসকাউন্ট। একটু ক্লোজ করে দেখা দেন ভাই, এখানে লোফার, স্যান্ডেল, টাসেল সবই আছে, ক্যাজুয়াল মিজুয়াল সবই আছে ভাই এখানে। এই 40% ডিসকাউন্ট কিন্তু ভাই।
এটা পুরোটাই হচ্ছে
এই স্ল্যাশটা দেখাই কতটা সফট দেখেন এটা।
অস্থির কিন্তু। হুম
এটা সোলটা কিন্তু ইভাসোল ইউজ করছে, এটা কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা সোল, অ্যানন লেখা, পুরো আমাদের ব্র্যান্ডিং করা সোল।
হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, এটার উপর এখন 40% ডিসকাউন্ট, এখন 950 টাকা পেয়ে যাবেন।
950 টাকা।
এই সাচ্চিটা দেখে কত সুন্দর একটা সাচ্চি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1450 টাকা, এটার উপরে এখন 40% ডিসকাউন্ট আছে। এই লোফারটা দেখে কত সুন্দর একটা লোফার, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, এটার উপরে 40% ডিসকাউন্ট আছে এখন।
বাহ, জোস কিন্তু। বাহ,
এই কেজুয়ালটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু ক্রাফট সেলের উপর করা, বাইকার বাইকের জন্য কিন্তু অনেক বেস্ট হবে এটা।
হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2790 টাকা, এটার উপরে এখন 40% ডিসকাউন্ট হয়, 1600-1700-র মতো পড়বে আর কি।
বাহ, জোস আছে কিন্তু,
এই লোফারটা দেখেন, এটা ছিল 1450 টাকা, এটার উপর 40% ডিসকাউন্ট আছে। এই লোফারটা দেখেন, এটা কিন্তু আমাদের ছিল 1550 টাকা, এটার উপর 40% ডিসকাউন্ট আছে। এটা ছিল আমাদের 2090 টাকা, এটার উপর 40% ডিসকাউন্ট।
জোস কিন্তু। হুম হুম, হাফ পার্সেন্ট
এই হাফ লোফারটা দেখেন, এটাও ছিল 1650 টাকা, এটার উপর 40% ডিসকাউন্ট আছে। এরপর আছে আমাদের কিন্তু ওয়ালেট আছে, ওয়ালেট কালেকশন কিন্তু শেষ নাই, সবগুলো দেখাইতে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাইয়া। এই ওয়ালেটটা দেখে দিচ্ছি ভাই আমরা, এটা কিন্তু ডাবল চেম্বারের ওয়ালেট কিন্তু, এটা দুইটা ফোন রাখতে পারবেন, এটাতে অনায়াসে রাখতে পারবেন, প্লাস ম্যাগনেটিক লক দেওয়া আছে।
ডাবল মোবাইল নিতে পারবে। হুম হুম,
এটা তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা আমাদের প্রাইস হলো 1450 করে দিচ্ছি। এটা সকল ওয়ালেট তো দেখানো সম্ভব না, অনেক আইটেম এখানে।
1450।
এই ওয়ালেটটা দেখা দিবে, যারা বেশি ব্যাংক কার্ড হোল্ডার ইউজ করতে চান তাদের জন্য এটা অলমোস্ট প্রায় 1 2 3 4 5 6 7 8 প্রায় 12 থেকে 13টার মতো ব্যাংক কার্ড হোল্ডার রাখতে পারবেন এখানে।
হুম হুম হুম, সব।
অনেকটা কিন্তু সফট, কতটা সফট দেখেন এটা।
হুম,
এটা পেয়ে যাবেন এখন 750 টাকা। এই বেল্টটা দেখেন ভাই, কত সুন্দর একটা বেল্ট। এই বেল্টটা দেখাই, গিয়ার বেল্ট। এটা কিন্তু আমাদের এখন 1150 টাকা কিন্তু এই বেল্টটা পেয়ে যাবেন, অরিজিনাল চামড়ার বেল্ট।
তো ভাই যারা যারা আপনাদের শপে আসতে যাচ্ছে তাদের জন্য যদি আপনাদের শপ অ্যাড্রেসটা বলেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো New Market City Complex, Biswas builder, তৃতীয়তলা, শপ নাম্বার 88 89 এবং ওয়াশরুমের পাশের দোকানটাই আমাদের অ্যানন লেদার।
হুম, আর কেউ অনলাইনে নিতে চাইলে?
অনলাইনেও আমরা পার্সেল পাঠিয়ে থাকি, কুরিয়ার মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে হবে, আমরা অনলাইনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।